সরকার গঠন কারা করবে জানি একটা ধন্দ ছিল। গতকাল আমরা দেখেছিলাম এনডিএ তারা বৈঠক করেছে, তার পাশাপাশি পৃথক বৈঠক করেন আইএনডিআই জোটের শরিকরা, এবং সেই বৈঠকের পর তারা কার্যত স্পষ্টভাবে জানিয়ে দেয় সরকার গঠন তারা করছে না, অর্থাৎ কেন্দ্রে এখনই সরকার গঠন নয়। তবে তৃতীয়বারের মতো দিল্লির মসনদে কি আবারও নরেন্দ্র মোদী? কেন্দ্রের সরকার গঠন থেকে ইতিমধ্যেই সরে দাঁড়ালো ইন্ডিয়া জোট। গতকালই তারা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে সেই কথা, সরকার গঠনের দাবি করবে না জোট। মল্লিকার্জুন খার্গে গতকালই এই বিষয়টা জানিয়েছেন। সরকার গঠনের সংখ্যা নেই জোটের, সঠিক সময়ের অপেক্ষা করতে হবে তেমনটাও জানানো হচ্ছে তাদের তরফে। এনডিএ জোটের শরিকরা তারা কার্যত দলনেতা হিসেবে আবার তৃতীয়বার নরেন্দ্র মোদীকেই চাইছেন, এই বিষয়টাও কিন্তু একেবারে প্রশ্নচিহ্ন একটা ঠেলে দিচ্ছে। এবং গোটা বিষয়টা নিয়ে জানবো, চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। সত্যজিৎ, একদিকে এনডিএর বৈঠক হচ্ছে এবং সেই বৈঠকই শেষ নয়, আবারও তাদের বৈঠক হবে এবং যে বিষয়টা উঠে আসছে সেই বৈঠকেই এনডিএ জোটের শরিকরা দলনেতা হিসেবে বেছে নিতে চলেছেন নরেন্দ্র মোদীকে। অন্যদিকে আইএনডিআই জোটের বৈঠক হচ্ছে এবং সেই বৈঠকের পর তাদের সিদ্ধান্ত কেন্দ্রের সরকার গড়ছে না তারা, তারা বলছেন সঠিক সময়ের অপেক্ষা করতে হবে। কেন কার্যত এই সময়ের কথা তারা উল্লেখ করলেন? এবং আরো একটা বিষয়, তাহলে কি তৃতীয়বার প্রধানমন্ত্রী হচ্ছেন নরেন্দ্র মোদী? গোটা বিষয়টা জানবো।
বাসুবা, একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, সবারই একটা আগ্রহ রয়েছে, কারণ আমরা বুধবার সারাদিন দেখেছি যে এনডিএ এবং আইএনডিআই এ জোট তারা ব্যাক টু ব্যাক বৈঠক করেছে এবং রাজ্যের রাজ্যের তরফে অভিষেক বন্দ্যোপাধ্যায় আইএনডিআই এ যে জোটের বৈঠকে তিনি যোগও দিয়েছিলেন। এবার যে গুরুত্বপূর্ণ বিষয়টা চলে আসবে যে সরকার গড়ার পথে কারা এগিয়ে এই মুহূর্তে, কারণ আইএনডিআই এ জোট তারা বলছে যে তারা সরকারে নেই, কিন্তু তারা এখনো পর্যন্ত আশা ছাড়েনি বলে বিভিন্ন মহল সূত্রে খবর পাচ্ছি। এনডিএ জোটের ক্ষেত্রে তুমি দেখে নাও, একটা আপাতভাবে স্বস্তি এসছে, আবারও বলছি আপাত স্বস্তি। তার কারণ দুই বড় জোট শরিক এনডিএর তরফে জেডিইউর নীতিশ কুমার এবং অন্যদিকে চন্দ্রবাবু নাইডু টিডিপির, তারা নির্দিষ্টভাবে একটা সম্মতি দিয়েছে, এটা আপাত স্বস্তি। এবং এক্ষেত্রে বিজেপির তরফে আর কোনো দেরি তারা করতে চাইছেন না, যে কারণে সাতই জুন তারা দলনেতা হিসেবে নরেন্দ্র মোদীকে বেছে নেবেন। সাতই জুনই অমিত শাহ, রাজনাথ সিং এবং জেপি নাড্ডা চলে যাবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে এবং সেখানে তারা প্রস্তাব পেশ করবেন এবং সব ঠিকঠাক থাকলে আটই জুনই তারা শপথ গ্রহণ করবেন। এবং সেই ছবিটাও খুব পরিষ্কার হচ্ছে। এক্ষেত্রে অনেকের বিজেপির তরফে বিজেপি শিবিরের একাংশের শনিবারের বারবেলা নিয়ে আপত্তি ছিল, তবে সেই সমস্ত আপত্তি এখন ধপে টিকছে না, মোটামুটি আট তারিখই নির্ধারিত হয়ে গেছে। এটা একটা ছবি গেল। অন্যদিকে তোমাকে বলবো যে অস্বস্তির কথা, অস্বস্তির জায়গারও জায়গা যেটা তৈরি হয়েছে তা হলো যে নীতিশ কুমারের সঙ্গে প্রাথমিক যে কথা হয়েছিল তাতে তিনটি প্রতিমন্ত্রী তিনি পেতেন, কিন্তু এখন যে অবস্থায় গেরুয়া শিবির পড়েছে তারা একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। সেই কারণে গতকালের যে বৈঠক হয়েছে সম্মতি নীতিশ কুমার দিয়েছেন, কিন্তু তিনি একই সঙ্গে চারটি পূর্ণমন্ত্রী এবং একটি প্রতিমন্ত্রীর পদ তিনি চেয়ে বসেছেন। এবং এই চারটি পূর্ণমন্ত্রীর মধ্যে তিনি রেল চেয়েছেন, গ্রামোন্নয়ন চেয়েছেন, জলসম্পদ।
তিনিও সড়ক এবং জলসম্পদের মতো গুরুত্বপূর্ণ দপ্তর তিনি চাইছেন। তোমাকে একটা বিষয় মাথায় রাখতে হবে যে যে কোনো সরকারের ক্ষেত্রে জনমোহিনী, অর্থাৎ কেন্দ্রের ক্ষেত্রে যদি আমরা দেখে নিই, জনমোহিনী প্রকল্পগুলো থাকে রেলের হাতে, গ্রামোন্নয়নের হাতে, এই সমস্ত গুরুত্বপূর্ণ মন্ত্রকগুলোর হাতে থাকে। সেগুলো যদি শরিকদের হাতে চলে যায় সেক্ষেত্রে গেরুয়া শিবির অনেকটাই সেক্ষেত্রে তাদের।
আর সত্যজিৎ, একটু সঙ্গে থাকো তুমি, যে বিষয়ে আমরা কথা বলছিলাম যে ফের প্রধানমন্ত্রী পদে শপথ নিতে চলেছেন নরেন্দ্র মোদী। ঢাকঢোল পিটিয়ে গতকাল যে বৈঠক হলো আইএনডিআই জোটের, সেই বৈঠকের পরও কার্যত কিন্তু সেটা ফলপ্রসূ হলো না। তার কারণ গতকাল এই বৈঠকের পর মল্লিকার্জুন খাড়গে তিনি জানিয়ে দিলেন যে আপাতত কেন্দ্রের সরকার গঠন করবেন না তারা, কেন্দ্রীয় সরকার গঠন থেকে সরে দাঁড়ালো ইন্ডি জোট, সঠিক সময়ের অপেক্ষা করতে হবে। অন্যদিকে এনডিএ জোটের শরিকরা তারা বৈঠক করেছেন এবং আরও একটা বৈঠক রয়েছে এবং সেই বৈঠকে কার্যত দলনেতা হিসেবে তারা নরেন্দ্র মোদীকেই বেছে নিতে চলেছেন এবং তৃতীয়বার প্রধানমন্ত্রীর পদে শপথ নিতে চলেছেন নরেন্দ্র মোদী, সেই বিষয়টাও কিন্তু উঠে আসছে। তবে তৃতীয়বারের জন্য দিল্লির মসনদে নরেন্দ্র মোদীকেই চাইছেন এনডিএ জোটের শরিকরা, সেই বিষয়টা কিন্তু কার্যত স্পষ্ট হচ্ছে তাদের এই বৈঠকের পর। এবং আরও একটা বৈঠক, সেই বৈঠকের পর আর কোন কোন বিষয় তারা সামনে আনে সেদিকে তো অবশ্যই নজর থাকবে। তবে তৃতীয়বারের মতো দিল্লির মসনদে মোদী বসছেন কিনা সেই বিষয়টা নিয়ে তো আমরা কথা বলছিলাম। আবারও সত্যজিতের কাছে যাওয়ার চেষ্টা করবো। সত্যজিৎ, যে বিষয়ে আমরা ছিলাম।
হ্যাঁ দেখো, নির্দিষ্টভাবে যে কোনো সরকারের ক্ষেত্রে যারা যখন সরকার গঠন করেন তারা চান যে জনমোহিনী প্রকল্পগুলো, অর্থাৎ রেলের তো নিজস্ব বাজেটও থাকে, একটা গুরুত্বপূর্ণ মন্ত্রক এবং সারা দেশ জুড়ে তুমি রেলের গুরুত্বপূর্ণ প্রকল্পগুলো নিশ্চয়ই সামনে আসে বারংবার, এবং সড়কের সড়ক যোজনার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ বিষয়। সেই বিষয়গুলো যদি শরিকদের হাতে চলে যায় তাহলে গেরুয়া শিবিরের ক্ষেত্রে অনেকটাই সেটব্যাক বলে অনেকে মনে করছে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেমন সেই ব্যাপারে দর কষাকষি চলছে। এমনকি চিরাগ পাসওয়ান, যার মাত্র পাঁচজন সাংসদ তিনি জিতিয়ে আনতে পেরেছেন, তিনিও সম্ভবত তিনটি প্রতিমন্ত্রীর দাবি করে রেখেছেন। ফলে এই শরিকদের যে দাবি দেওয়া, দর কষাকষি, সেটা অবশ্যই চাপে ফেলেছে গেরুয়া শিবিরকে। অন্যদিকে সরকার গঠনের ক্ষেত্রে, শপথ নেওয়ার ক্ষেত্রে যদি দেরি হয় তাহলে জোট শিবিরকে অক্ষুণ্ণ রাখার ক্ষেত্রেও সমস্যা হতে পারে। এবার তোমার যে দ্বিতীয় প্রশ্ন, অর্থাৎ ইন্ডিয়া জোটের ক্ষেত্রে ইন্ডিয়া জোট যেটা বলেছে যে সময় অনুসারে তারা পদক্ষেপ করবে, সেই সময়টা কি তারা ওত পেতে বসে আছে। আমরা যে তথ্য পাচ্ছি যে বিরোধী পক্ষ তারা নির্দিষ্টভাবে একেবারে তৎপর রয়েছে যে যে মুহূর্তে নীতিশ কুমার বা চন্দ্রবাবু নাইডু তাদের সঙ্গে দর কষাকষি যদি ঠিক জায়গায় না পৌঁছয় বা কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে তারা তাদের পরবর্তী পদক্ষেপ নেবে। এবং যেহেতু নীতিশ কুমার তার রাজনৈতিক যে ক্যারিয়ার বা রাজনৈতিক ইতিহাস বলছে অত্যন্ত পিচ্ছিল, অর্থাৎ বারংবার তার তার পা হড়কেছে বিভিন্ন ক্ষেত্রে, আমরা দেখেছি যে তিনি রাজনৈতিক রাজনৈতিক শিবির তিনি বদল করেছেন। ফলে এক্ষেত্রে একটা সংশয় গেরুয়া শিবিরেও রয়েছে বলে আমরা বিভিন্ন সূত্র থেকে খবর পাচ্ছি। তাই কোনো দেরি না করে গেরুয়া শিবির চাইছে দ্রুত শপথ গ্রহণে যেতে এবং দ্রুত শপথ গ্রহণ করার পরে তারা সরকার গঠনের দিকে এগোতে চাইছে। এক্ষেত্রে রাষ্ট্রপতির কাছে শপথ গ্রহণের পর যখন আস্থা ভোট হবে তখন শরিকদের ভূমিকা কি হবে, শরিকদের দাবি দাওয়া যে না মেটে যদি মন কষাকষি চলে সেক্ষেত্রে আবার ইন্ডিয়া জোট সক্রিয় হবে। এবং যে তথ্য গতকাল থেকে আমরা জানাচ্ছি যে ফান্ড ম্যানেজাররা উভয় শিবিরের তরফ থেকেই তারা সক্রিয় রয়েছে, শিবির ভাঙানোর খেলা চলছে দিল্লির অন্দরে কান পাতলে সেই তথ্য শোনা যাচ্ছে। ফলে শিবির ধরে রাখাটা শপথ গ্রহণের আগে যেমন চ্যালেঞ্জ এনডিএ জোটের কাছে, তেমন চ্যালেঞ্জ ইন্ডিয়া জোটের কাছেও।
সত্যজিৎ, একটা বিষয় তুমি বললে যদি মন কষাকষি হয় সেক্ষেত্রে আইএনডিআই জোটের শরিকরা তারা হয়তো কিছুটা হলেও পিছোতে পারে। এক্ষেত্রে কি এই বিষয়টা বলা যায় যে তারা এই পর্যন্ত যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তে শেষ পর্যন্ত অনড় না থাকলেও না থাকতে পারে, যদি সেই রকম কোনো পরিস্থিতি আসে?
না দেখো, একটা বিষয় আরো একবার উল্লেখ করা প্রয়োজন যে তুমি যদি নীতিশ কুমারকে সাম্প্রতিক সময় দেখো, তিনি একাধিকবার শিবির বদলের ইতিহাস তার সঙ্গে জুড়ে আছে।
হুম
তুমি জেডিইউ সম্পর্কে দেখলে বিহারের সব থেকে বেশি সংখ্যক আসন তাদের ঝুলিতে এই মুহূর্তে আছে, সব থেকে বেশি স্ট্রেক তারা নিয়ে রয়েছেন।
হুম
এবং নীতিশ কুমারের ক্ষেত্রে নীতিশ কুমারের সঙ্গে যখন প্রাথমিক কথা হয়েছিল বিজয় গেরুয়া শিবিরের, তিনি তিনটি পূর্ণমন্ত্রী চেয়েছিলেন এবং মোটামুটি দপ্তর হলে চলবে। কিন্তু আজকে যে পরিবর্তিত পরিস্থিতি, যখন গেরুয়া শিবির নিজেরাই একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারেনি, সেই মৌকা বুঝেই যে তথ্য রাজনৈতিক শিবির মনে করছে যে নীতিশ কুমার চারটি পূর্ণমন্ত্রী চেয়েছেন এবং একটি প্রতিমন্ত্রী, একই সঙ্গে বিহারের যারা পিছিয়ে থাকা সমাজের মানুষ তাদের যে আর্থিক প্যাকেজ, তার জন্য একটা বড়সড় প্যাকেজও ইতিমধ্যে দাবি করে রেখেছেন।
হুম হুম
ফলে এই বিপুল পরিমাণ চাহিদা বা দাবি দেওয়া এই মুহূর্তে মেটাতে হতে পারে গেরুয়া শিবিরকে।
হুম
এবং যেহেতু কোনো পথও নেই, কারণ শরিক নির্ভরতা এই মুহূর্তে নির্দিষ্টভাবে গেরুয়া শিবিরের কাছে বাধ্যতামূলক বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারণ দু হাজার উনিশের যে তিনশো তিন তা এবার অতীত, এবার দুশো চল্লিশ নিয়ে সন্তুষ্ট থাকতে হচ্ছে গেরুয়া শিবিরকে। ফলে শরিক নির্ভরতা, শরিকদের দাবি দেওয়া, শরিকদের মন কষাকষি, দর কষাকষি, এই সমস্তের মধ্যে দিয়েই এইবারের অর্থাৎ তৃতীয়বারের যে এনডিএ সরকারকে আগামী দিনে পথ চলতে হবে। উল্টো দিকে তুমি দেখো যে আইএনডিআইএ জোট তারা যে নির্দিষ্টভাবে বলছে, তারা এই সমস্ত রাজনীতিবিদদের ইতিহাস ভালো করেই জানেন।
হুম
ফলে দর কষাকষি, মন কষাকষি বেশি বাড়লে তারা তাদের মতো করে সময় উপযোগী পদক্ষেপ নেওয়ার চেষ্টা করবেন, কারণ তাদের তরফে ইতিমধ্যে নীতিশ কুমারকে প্রস্তাব দিয়ে রাখা হয়েছে।
বেশ,
এবং উল্টো দিকে এনডিএ শিবির থেকেও সক্রিয় হয়েছে, যদি শিবির ভাঙানোর খেলায় তারা বেশি শক্তপোক্ত জমি পান। ফলে উভয় শিবির সক্রিয়। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে যত দ্রুত তারা শপথের অনুষ্ঠান শেষ করতে পারবেন তত দ্রুত সরকারে যেতে পারবেন, এবং এক্ষেত্রে আর কালক্ষেপ করতে চাইছে না গেরুয়া শিবির। মাসুমা।
একেবারে একেবারেই সত্যজিৎ, সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। আপাতত ধন্যবাদ তোমাকে। একদিকে এনডিএ তাদের শরিকদের আবেদন যে তৃতীয়বার নরেন্দ্র মোদীকেই তারা প্রধানমন্ত্রী চান, অন্যদিকে এবার আইএনডিআই জোটের বৈঠকে তারা যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তে তারা অনড় থাকে কিনা, নাকি সেই সিদ্ধান্তের বদল হয়, সেই প্রশ্ন তো থেকে যাচ্ছে।